Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা খাদ্য পরিপাক নিয়ে আলোচনা করব, অর্থাৎ শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ আমাদের দেহে কিভাবে পরিপাক হয়। তো আমাদের দেহে তিন জায়গায় খাদ্য পরিপাক হয়। একটা হচ্ছে মুখগহ্বরে খাদ্য পরিপাক হয়, পাকস্থলীতে খাদ্য পরিপাক হয়, আর একটা হচ্ছে ক্ষুদ্রান্ত। এই তিনটা জায়গায় হচ্ছে আমাদের খাদ্য পরিপাক হয়। আমরা আবার বলি, আমরা যে শর্করা, তারপর আমিষ এবং স্নেহ জাতীয় খাবার খাই, সে খাবারগুলো তিনটা জায়গায় পরিপাক হতে পারে: মুখগহ্বর, তারপর হচ্ছে পাকস্থলীতে এবং ক্ষুদ্রান্তে পরিপাক হয়। আর এই টপিকটা হচ্ছে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আচ্ছা, এখন আমরা তিনটা খাদ্য পরিপাকই পড়ব, শর্করা, আমিষ এবং স্নেহ কিভাবে পরিপাক হয়। প্রথমে আমরা জানি যে শর্করা জাতীয় খাবার কিভাবে পরিপাক হয়। ওকে ওকে আমরা শর্করা জাতীয় খাবারের পরিপাক করতেছি। শর্করা জাতীয় খাবার দুই জায়গায় পরিপাক হয়, মুখগহ্বরে পরিপাক হয় আর ক্ষুদ্রান্তে পরিপাক হয়। কিন্তু পাকস্থলীতে শর্করা জাতীয় খাবারের কোনরূপ পরিবর্তন বা পরিপাক হয় না। তাহলে শর্করা জাতীয় খাবার দুই জায়গায় পরিপাক হয়, মুখগহ্বর এবং ক্ষুদ্রান্তে পরিপাক হয়। আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের কথাগুলো মনে রাখতে কষ্ট হয় তাহলে আপনারা অবশ্যই মেন বই এবং নোট খাতা সাথে নিয়ে বসবেন। যেখানে যেখানে নোট করা দরকার, যেই যেই টপিকগুলো নোট করা দরকার অবশ্যই নোট করে রাখবেন। ওকে, তাহলে শর্করা জাতীয় খাবার দুই জায়গায় পরিপাক হয়, মুখগহ্বর এবং ক্ষুদ্রান্তে পরিপাক হয়। ওকে, এখন আমরা পড়ি মুখগহ্বরে কিভাবে পরিপাক হয়। আমরা জানি আমাদের মুখে হচ্ছে লালা গ্রন্থি আছে, যেখান থেকে লালা নিঃসৃত হয়। ওকে, এখন এই লালায় থাকে হচ্ছে এনজাইম। লালায় যে এনজাইম থাকে সেগুলো হচ্ছে টায়ালিন বা স্যালাইভারি অ্যামাইলেজ এনজাইম। তাহলে আমরা যেই শর্করা জাতীয় খাবার খাই, শর্করাকে শ্বেতসারও বলা যায়। শ্বেতসার হচ্ছে শর্করার একটা রূপ। ওকে, তো আমরা যেই শ্বেতসার খাই অথবা শর্করা খাই, সেটা এই টায়ালিন বা স্যালাইভারি অ্যামাইলেজ এনজাইমের সহযোগিতায় মল্টোজে রূপান্তরিত হয়। মনে রাখবেন, আরেকটা শব্দ আছে মল্টেজ, আর এই শব্দটা হচ্ছে মল্টোজ। আমি আবার বলি, আমরা যে শ্বেতসার অথবা শর্করা জাতীয় খাবার খাই, সে খাবারটা টায়ালিন অথবা স্যালাইভারি অ্যামাইলেজ এনজাইমের সহযোগিতায় মল্টোজে রূপান্তরিত হয় বা পরিণত হয়। ওকে, তারপর শর্করা জাতীয় খাবারটা অর্থাৎ মল্টোজ, এই মল্টোজটা হচ্ছে পাকস্থলীতে প্রবেশ করে, বা পাকস্থলীতে শর্করা জাতীয় খাবারের কোনরূপ পরিবর্তন অথবা পরিপাক হয় না। তারপর পাকস্থলীর পর সেই শর্করা জাতীয় খাবারটা বা শ্বেতসার জাতীয় খাবারটা ক্ষুদ্রান্তে প্রবেশ করবে। ক্ষুদ্রান্তে প্রবেশ করলে ক্ষুদ্রান্তে শর্করা জাতীয় খাবারের পরিপাক হবে। কিভাবে পরিপাক হবে? ক্ষুদ্রান্তে থাকে অ্যামাইলেজ এনজাইম।
সেই অ্যামাইলেজ এনজাইম ওই শর্করার উপর ক্রিয়া করে, শর্করার উপর ক্রিয়া করে গ্লুকোজে রূপান্তর করে। তাহলে আমি আবার বলছি, শ্বেতসার জাতীয় খাবারের উপর অ্যামাইলেজ নামক এনজাইম ক্রিয়া করে গ্লুকোজে রূপান্তর করে। এই কাজটা হয়ে থাকে ক্ষুদ্রান্তে। তাহলে এই যে আমরা টায়ালিন কখনো পড়তেছি টায়ালিন এনজাইম, কখনো পড়তেছি অ্যামাইলেজ এনজাইম, আসলে এক একটা এনজাইম এক একটা খাবারের উপর ক্রিয়া করে। যে সকল এনজাইম শর্করা জাতীয় খাবারের উপর ক্রিয়া করে সে সকল এনজাইম আমিষ জাতীয় খাবারের উপর ক্রিয়া করে না। তাহলে প্রত্যেকটা খাবারের জন্য আলাদা আলাদা এনজাইম আছে আমাদের মানব দেহে। ওকে, তাহলে আমাদের শর্করা পরিপাক শেষ। এবার আমরা আমিষ জাতীয় খাবারের পরিপাক করি। আমরা যখন আমিষ জাতীয় খাবার খাই তখন শুধু দাঁত দিয়ে তাকে চিবাই, বাট মুখগহ্বরে আমিষ জাতীয় খাবারের কোনো রাসায়নিক পরিবর্তন হয় না। আমিষ জাতীয় খাবারের কোনরূপ পরিবর্তন মুখগহ্বরে হয় না। তারপর পাকস্থলীতে পরিপাক। মুখগহ্বরের পরে খাবারটা, আমিষ জাতীয় খাবারটা পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলীতে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করে, যেই নিষ্ক্রিয় পেপসিনোজেন এনজাইম থাকে, পাকস্থলীতে নিষ্ক্রিয় পেপসিনোজেন এনজাইম থাকে, সেই নিষ্ক্রিয় পেপসিনোজেন এনজাইমের উপর ক্রিয়া করে তাকে সক্রিয় পেপসিনে রূপান্তর করে। আমি আবার বলতেছি, পাকস্থলীতে থাকে নিষ্ক্রিয় পেপসিনোজেন এনজাইম, সেই এনজাইমের উপর পাকস্থলীতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে সে হাইড্রোক্লোরিক অ্যাসিড তার উপর ক্রিয়া করে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের সহযোগিতায় নিষ্ক্রিয় পেপসিনোজেন এনজাইম সক্রিয় পেপসিনে পরিণত হয়। তারপর সেই সক্রিয় পেপসিন এনজাইমটা আমরা যে আমিষ জাতীয় খাবারটা খেলাম সেটা পাকস্থলীতে প্রবেশ করেছে, সেই আমিষ জাতীয় খাবারের উপর সেই সক্রিয় পেপসিন ক্রিয়া করে। তাহলে সক্রিয় পেপসিন একটা এনজাইম, তাহলে আমিষ জাতীয় খাবারটি সেই পেপসিনের সহযোগিতায় পলিপেপটাইডে রূপান্তরিত হয়। ওকে, আশা করি বুঝতে পারবেন। তাহলে আমিষ জাতীয় খাবার সক্রিয় পেপসিনোজেন এনজাইমের সহযোগিতায় পলিপেপটাইডে রূপান্তরিত হয়। তারপর সে আমিষ জাতীয় খাবারটা ক্ষুদ্রান্তে প্রবেশ করবে। ক্ষুদ্রান্তে আমিষ জাতীয় খাবারকে ভাঙার জন্য এনজাইম আছে। ক্ষুদ্রান্তে আমিষ জাতীয় খাবারকে ভাঙার জন্য রয়েছে ট্রিপসিন নামক এনজাইম। তাহলে আমরা যে আমিষ জাতীয় খাবার খেলাম সেটা পাকস্থলীতে এসে পলিপেপটাইডে রূপান্তরিত হয়েছে। আমরা মাত্র দেখলাম পলিপেপটাইডে রূপান্তরিত হয়েছে। সে পলিপেপটাইডের উপর আবার ট্রিপসিন নামক এনজাইম কাজ করে। তাহলে ট্রিপসিন নামক এনজাইম পলিপেপটাইডের উপর ক্রিয়া করে সেই পলিপেপটাইডকে অ্যামাইনো অ্যাসিড প্লাস সরল পলিপেপটাইডে রূপান্তর করে। তাহলে পলিপেপটাইড ট্রিপসিন নামক এনজাইমের সহযোগিতায় অ্যামাইনো অ্যাসিড প্লাস সরল পেপটাইডে রূপান্তরিত হয়।
তাহলে এটা হচ্ছে আমাদের আমিষ জাতীয় খাবার। তাহলে আমিষ জাতীয় খাবার দুই জায়গায় পরিপাক হয়, একটা হচ্ছে পাকস্থলীতে আর একটা হচ্ছে ক্ষুদ্রান্তে। মুখগহ্বরে আমিষ জাতীয় খাবারের কোনরূপ পরিবর্তন হয় না। এবার আমরা স্নেহ জাতীয় খাবারের পরিপাক সম্পর্কে পড়ব। স্নেহ জাতীয় খাবার মুখেও পরিপাক হয় না, পাকস্থলীতেও পরিপাক হয় না। আমরা যে স্নেহ জাতীয় খাবারটা খাই সেটা ডিরেক্ট ক্ষুদ্রান্তে পরিপাক হয়। তাহলে ক্ষুদ্রান্তে সেই স্নেহ জাতীয় পদার্থকে ভাঙার জন্য লাইপেজ নামক এনজাইম রয়েছে। আমরা যে স্নেহ জাতীয় পদার্থটা খাই, তেল জাতীয় পদার্থ খাই, সেটাকে ভাঙার জন্য আমাদের ক্ষুদ্রান্তে লাইপেজ নামক এনজাইম রয়েছে। তাহলে স্নেহ জাতীয় পদার্থ লাইপেজ নামক এনজাইমের সহযোগিতায় ফ্যাটি অ্যাসিড প্লাস গ্লিসারলে রূপান্তরিত হয়। স্নেহ জাতীয় পদার্থ ক্ষুদ্রান্তে থাকা লাইপেজ নামক এনজাইমের সহযোগিতায় ফ্যাটি অ্যাসিড প্লাস গ্লিসারলে রূপান্তরিত হয়। ওকে, এটা ছিল পরিপাক। তো এই পরিপাক এটা হচ্ছে আমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক ছিল। পরীক্ষায় ধরেন দিয়ে দিবে যে সকালের নাস্তায় আরাফাত রুটি এবং গোস্ত দিয়ে, আমরা মাংস বলি, আসলে মাংস কথাটা হচ্ছে মাংস মানে মায়ের অংশ, তো গরু তো আর আমাদের মা না যে আমরা তাকে বলবো মাংস, এজন্য আমরা মুসলমানরা তাকে বলি গোস্ত। হিন্দুরা বলে মাংস, কারণ তারা গরুকে মা ডাকে, এজন্য মাংস বলে। ওকে, তাহলে বলবে যে আরাফাত যে সকালবেলা রুটি আর গোস্ত দিয়ে সকালের নাস্তা করলো। তো গ নাম্বার প্রশ্নে বলে দিবে আরাফাত যে সকালের নাস্তায় খাবার খেলো তার পরিপাক ব্যাখ্যা করো। তাহলে আরাফাত হচ্ছে সকালের নাস্তায় রুটি খেয়েছে আর গোস্ত খেয়েছে। তা রুটিতে থাকে শর্করা আর গোস্ততে থাকে হচ্ছে আমিষ। তাহলে এখন আপনি শর্করার পরিপাক বলবেন আর আমিষের পরিপাক বলবেন। শর্করা কিভাবে পরিপাক হবে এবং আমিষ কিভাবে পরিপাক হবে সেটার ব্যাখ্যা দিতে হবে। আচ্ছা, আর এটা হচ্ছে যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিয়ামের চিত্র। ইলিয়ামে হচ্ছে খাদ্য শোষণ হয়। আমরা পড়লাম পরিপাক নিয়ে, আর এটা হচ্ছে শোষণ। হ্যাঁ, এই খাদ্য শোষণ নিয়ে হচ্ছে পরের টপিক আছে যে খাদ্য শোষণ, এটাও ইম্পর্টেন্ট বাট ওইটার তুলনায় একটু কম। তো এই খাদ্য শোষণটা বা পরিপাকৃত খাবার কিভাবে শোষিত হয় সেটাও আমাদের জানতে হবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।